আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সর্বশেষ প্রকাশিত আপডেট, তারিখ, পরীক্ষার ফি এবং আবেদন নিয়ে বিস্তারিত তথ্য দিব। অর্থাৎ আজকে একটি ভিডিওর মাধ্যমে তোমরা সকল বিশ্ববিদ্যালয়ের তথ্য একসাথে জানতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের আবেদন এবং পরীক্ষা সম্পর্কে জেনে নিই। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যটি জানবো। আবেদনের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে, চার নভেম্বর থেকে সাতাইশ নভেম্বর পর্যন্ত চলেছিল। আবেদন ফি ক থেকে চ ইউনিট পর্যন্ত এক হাজার পঞ্চাশ টাকা, আইবি ইউনিটে পনেরোশো টাকা। ভর্তি পরীক্ষার তারিখটা এখানে খুব গুরুত্বপূর্ণ। ক ইউনিটের ভর্তি পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি, খ ইউনিটের ভর্তি পরীক্ষা পঁচিশ জানুয়ারি, গ ইউনিটের ভর্তি পরীক্ষা আট ফেব্রুয়ারি, চ ইউনিটের ভর্তি পরীক্ষা চার জানুয়ারি, আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন জানুয়ারি। এরপর আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে আবেদন কার্যক্রমের তারিখটি তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো যে এক জানুয়ারি থেকে আবেদন কার্যক্রমটি শুরু হবে, চলবে একুশ জানুয়ারি পর্যন্ত। আবেদন ফি এ, বি, সি এবং ডি ইউনিটের আবেদন ফি কমানো হয়েছে, সাতশো টাকা করা হয়েছে। ইউনিটের হচ্ছে ছয়শো টাকা, সি ওয়ান এবং আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে পাঁচশো টাকা। ভর্তি পরীক্ষা আট ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বিস্তারিত সময়সূচি পেলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। কুমিল্লা বিশ্ববিদ্যালয় আবেদনের কার্যক্রম এক জানুয়ারি থেকে বিশ জানুয়ারি হওয়ার কথা রয়েছে। আবেদন ফি এগারোশো টাকা প্রতিটি ইউনিটে। পরীক্ষা এ ইউনিট আঠারোই এপ্রিল, বি ইউনিট পঁচিশে এপ্রিল, সি ইউনিট ছাব্বিশে এপ্রিল। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় আবেদনের সময় আঠারোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। আবেদন ফি সাতশো পঞ্চাশ টাকা প্রতিটি ইউনিট। পরীক্ষার তারিখ আঠাশ ডিসেম্বর। বুয়েট তিরিশ নভেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর হচ্ছে আবেদন কার্যক্রম ছিল। আবেদন ফি পাঁচশো থেকে আটশো টাকা হচ্ছে ক ইউনিট এবং খ ইউনিট হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা। ভর্তি পরীক্ষা প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা হচ্ছে তেইশ জানুয়ারি এবং লিখিত ভর্তি পরীক্ষা হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। এবার আসি বাকি বিশ্ববিদ্যালয়গুলো, যেমন কুয়েট এর আবেদন কার্যক্রম চার থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। আবেদন ফি এগারোশো টাকা ক ইউনিটের জন্য, বারোশো টাকা ছিল খ ইউনিটের জন্য। ভর্তি পরীক্ষা এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। রুয়েট আবেদন কার্যক্রম চার জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। আবেদন ফি বারোশো পঞ্চাশ টাকা ক ইউনিট, চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে খ ইউনিট। প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা হচ্ছে আট ফেব্রুয়ারি, লিখিত ভর্তি পরীক্ষা বিশ ফেব্রুয়ারি। চুয়েট আবেদন কার্যক্রম পাঁচ জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। আবেদন ফি বারোশো টাকা ক ইউনিট, চোদ্দোশো টাকা খ ইউনিট। আর ভর্তি পরীক্ষা এক ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বুটেক্স আবেদন কার্যক্রম এক জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। আবেদন ফি প্রাথমিক হচ্ছে তিনশো টাকা, চূড়ান্ত হচ্ছে এক হাজার টাকা। ভর্তি পরীক্ষা সাত মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেরিটাইম বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম দশ নভেম্বর থেকে শুরু হয়ে সাত ডিসেম্বর পর্যন্ত হয়েছে। আবেদন ফি আটশো টাকা প্রতিটি ইউনিট। পরীক্ষা বিশ এবং একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ হয়ে গেছে। এবার আসি মেডিকেল অর্থাৎ এমবিবিএস। আবেদন কার্যক্রম দশ ডিসেম্বর থেকে সাতাশ ডিসেম্বর ছিল। আবেদন ফি এক হাজার টাকা ছিল। ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ আবেদন কার্যক্রম দশ ডিসেম্বর থেকে সাতাশ ডিসেম্বর ছিল। আবেদন ফি এক হাজার টাকা। ভর্তি পরীক্ষার তারিখ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ডেন্টাল অর্থাৎ বিডিএস এর ভর্তি পরীক্ষা আবেদন কার্যক্রম উনত্রিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে বিশ জানুয়ারি পর্যন্ত। আবেদন ফি এক হাজার টাকা। ভর্তি পরীক্ষার তারিখ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এবার আসি বাকি বিশ্ববিদ্যালয়গুলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম এক ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর ছিল, এ থেকে ডি ইউনিট, সতেরো থেকে তিরিশ ডিসেম্বর ছিল ই ইউনিট। আবেদন ফি প্রাথমিক হচ্ছে একশো টাকা, চূড়ান্ত হচ্ছে সাতশো টাকা প্রতিটি ইউনিট। ভর্তি পরীক্ষার তারিখটা খুব ইম্পর্টেন্ট। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি, বি ইউনিট অর্থাৎ মানবিক শাখার ভর্তি পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ বাণিজ্য শাখার ভর্তি পরীক্ষা আঠাইশ ফেব্রুয়ারি, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ বিভাগ পরিবর্তনের ইউনিট হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, ই ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ চারুকলার ভর্তি পরীক্ষা হচ্ছে একত্রিশ জানুয়ারি। এমআইএসটি এর আবেদন কার্যক্রম তিরিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত চলবে। আবেদন ফি ইঞ্জিনিয়ারিং হচ্ছে এক হাজার টাকা, আর্কিটেকচার বারোশো টাকা। ভর্তি পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি। রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম পাঁচ থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রাথমিক আবেদন, প্রাথমিক আবেদনের জন্য লাগবে পঞ্চান্ন টাকা, চূড়ান্ত অর্থাৎ এ এবং সি ইউনিটের জন্য লাগবে তেরোশো বিশ টাকা এবং বি ইউনিটের জন্য লাগবে এগারোশো টাকা। ভর্তি পরীক্ষা এ ইউনিট উনিশে এপ্রিল, বি ইউনিট বারোই এপ্রিল, সি ইউনিট ছাব্বিশে এপ্রিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম এক জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা রয়েছে, চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। প্রতিটি ইউনিটে আবেদন ফি প্রয়োজন হবে এক হাজার টাকা। এ ইউনিটের ভর্তি পরীক্ষা এক মার্চ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা আট মার্চ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা পনেরোই মার্চ, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বাইশ মার্চ। তবে বি ওয়ান, বি টু এবং ডি ওয়ানের যে ভর্তি পরীক্ষা এটা চূড়ান্ত নোটিশে প্রকাশিত হবে। খুলনা বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম দশ জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা রয়েছে এবং চলবে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদন ফি এ বি সি ইউনিটের জন্য এক হাজার টাকা, ডি ইউনিটের জন্য সাতশো টাকা। পরীক্ষার তারিখ এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা আঠারোই এপ্রিল, সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা সতেরোই এপ্রিল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম পাঁচ থেকে পঁচিশ জানুয়ারি। আবেদন ফি এ ওয়ানের জন্য বারোশো পঞ্চাশ টাকা, এ টুর জন্য হচ্ছে চোদ্দোশো টাকা। বি ইউনিটের ভর্তি পরীক্ষা বি ইউনিটের জন্য লাগবে বারোশো টাকা। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সকাল বিকালে ভর্তি পরীক্ষা রয়েছে। এবার আসি বাকি বিশ্ববিদ্যালয়গুলো যাদের এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে। এবার তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি নিবে, অর্থাৎ ভর্তি পরীক্ষা হবে প্রতিটি জেলা শহরে। আর এই পর্যন্ত আপডেট আসেনি। কৃষি বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ, বুটেক্সের যে আটটি কলেজ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রযুক্তি unit, home economics college, Sylhet engineering কলেজগুলো, আয়ুর্বেদিক এবং হোমিও, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং এবং কৃষি গুচ্ছ, এ এফ এম আই নার্সিংয়ের নিটো নার্সিং এবং জিএসটি সহ অন্যান্য যে আপডেটগুলো এখনো পর্যন্ত আসেনি, আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।